জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. WB constable 2019 রাত পোহালেই আগামীকাল থেকে তোমাদের শুরু হচ্ছে Phase-II Interview. এই ভুলগুলো কেউ করবে না, বারবার এই ভুলগুলোই করছো তোমরা, এই ভুলগুলো থেকে সাবধান। তো তোমরা আশা করি ভিডিওটা ফুলফিল দেখবে, দেখে ভালো লাগলে একটা লাইক করবে, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, তোমরা WB constable অনেকে ইন্টারভিউ দিচ্ছে আর অনেকে সেখানে জিজ্ঞেস করা হচ্ছে তোমার কোয়ালিফিকেশন কি, তো সে বলছে মাধ্যমিক পাস, আর কে বলছে উচ্চ মাধ্যমিক পাস। তখনকার তারা বলছে তোমরা তারপর আর কেন মানে পড়াশোনা করোনি। তো সবার কাছে একই এক্সপ্লেন করছে যে আমাদের বাড়ির আর্থিক অবস্থার দিক থেকে খুব খারাপ। তো তারপর বলছে তুমি কি করো, সেক্ষেত্রে সে বলে যে আমি এটা করি। ঠিক আছে, আমি একটা বলে দিলাম তোমাদের কথার মানে উদাহরণ দিলাম। আমার কাছে এই রিলেটেড অনেকজন কল করেছে, তো সেক্ষেত্রে এই ভুলগুলো তোমরা যেন না করো। তো তোমাদের ভালো চাই রিজুদা, সে কারণে তোমাদের আমি সতর্ক করে দিচ্ছি। অনেকে বলছে যে আমি এই কাজটা করি, ওই কাজ সম্পর্কে যখন ইন্টারভিউ রুমে তাকে ধরা হচ্ছে সে তখন ওই সম্পর্কে নর্মাল কোশ্চেনগুলোও পারছে না। ঠিক আছে, তো এরকম মিথ্যে কথা তোমাদের কোনো বলার দরকার নেই, যেটা সত্যি কথা সেটাই বলার চেষ্টা করবে। কারণ তোমার বয়সটা সে অনেক দিন আগে পার করে এসে সেখানে বসেছে ইন্টারভিউ বোর্ডে। ঠিক আছে, তো তোমার থেকে তার অভিজ্ঞতা অনেক বেশি, তোমার 3 গুণ তার অভিজ্ঞতা অনেক বেশি। তো সেক্ষেত্রে তুমি সেখানে সত্যি কথাটা বলার চেষ্টা করো। তুমি যদি পড়াশোনা করো তো পড়াশোনা করবে, পড়াশোনা করার কথাটাই বলবে, মিথ্যা কথা কিছুই বলবে না। আর যেটাতে তুমি পারদর্শী সেটা অবশ্যই সেখানে তুলনা করে বলবে। তো সেখানে তুলনা করে বললে সেখান থেকে তোমাকে কোশ্চিন করা হবে, আর সেই কোশ্চিনে আশা করি তুমি পারদর্শী হলে অবশ্যই সেখানে পারবে। সবাই একই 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 খালি কথা বলছে যে আমার বাড়ির আর্থিক অবস্থা খুবই খারাপ। আমি জানি ভাই, সবাই গরিব ঘরের ছেলে পেলেই WB constable force ডিপার্টমেন্টেই যায়, কারণ তারাই একমাত্র যায় ফোর্স ডিপার্টমেন্টে। তো জানো তোমরা ফোর্স ডিপার্টমেন্ট একটু খুব কষ্টকর, মানে কষ্ট থাকে ফোর্স ডিপার্টমেন্টে, অনেক খাটাখাটনি করতে হয়। তো সেই কষ্টটা গরিব ছেলের কাছে কিছুই না, সে তার থেকে 10 গুণ কষ্ট সহ্য করার শক্তি তার মধ্যে থাকে। সবার মধ্যে সহ্য শক্তিটা থাকে, কিন্তু অনেকে দেখাতে পারে না, অনেকে দেখায়। তো এই ভুলগুলো থেকে তোমরা সাবধান। আর তোমাদের একটা কথাই বলেছিলাম, তোমাদের যদি ব্লাড ডোনেশন ক্যাম্প সার্টিফিকেট থাকে তো তোমাদের যখন ইন্টারভিউ রুমে যাওয়ার আগে রিমার্কসে তোমার ব্লাড ডোনেশন ক্যাম্পের সার্টিফিকেটটা অবশ্যই অ্যাটাচ করবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা নাম্বার পাবে। যারা যারা করবে তোমরা RTI করে দেখে নেবে। তোমার বন্ধু যদি না করে থাকে, তোমার যদি নাম্বারটা বেশি না আসে তো আমাকে এসে বলো, ঠিক আছে? 100% গ্যারেন্টি দিলাম আমি রিজুদা, যে তোমরা যারা ব্লাড ডোনেশন ক্যাম্পের সার্টিফিকেট দেবে, কেউ যদি 7 পায় সেক্ষেত্রে তুমি 9 পাবে, 100% গ্যারেন্টি। তো তোমরা RTI করে অবশ্যই দেখে নেবে, যার যার এই কথাটা মিথ্যা বলে মনে হচ্ছে। আমি বলে দিলাম এই কথাটা তোমাদের বলা এটাই, তার মানে এটাই যে মানে তোমাদের হেল্প করার জন্য আমি বললাম, কারণ চাই আমি যেন তোমাদের চাকরিটা হোক, সেই কারণে তোমাদের বলে দিলাম। আর ভুলগুলো তোমরা যা যা বলবে সব কিছু আগে থেকে গুছিয়ে ফেলো, কিভাবে তার সামনে তোমার বিভিন্ন ধরনের কথাবার্তাগুলো বলবে, তোমাকে কিন্তু 100% এই কোশ্চেনটা করা হবে। তুমি যদি এইচএস পাস দাও সেক্ষেত্রে তুমি আর কেন পড়াশোনা করোনি, তো সেক্ষেত্রে তোমাকে বলতে হবে, অনেকে বলছে আমি গরিবের কারণে পড়াশোনা করিনি, আর্থিক অবস্থার জন্য। তখন বলছে তুমি এখন কি করছো, সে বলছে আমি এখন মানে বাবার সাথে এই কাজে যুক্ত আছি। তো সেই কাজ সম্পর্কে তখন তাকে কোশ্চেন করা হচ্ছে, তো সে কিছুই বলতে পারছে না। সেক্ষেত্রে কিন্তু একটা ব্যাড ইমপ্রেশন তোমার মধ্যে পড়বে। অবশ্যই এই ভুলটা থেকে তোমরা অবশ্যই সাবধানে থেকো, ভালো থেকো। তোমরা কালকে তোমাদের ইন্টারভিউটা রিল্যাক্সে দাও, কনফিডেন্সের সাথে দাও। এই ভুলটা বারবার করছো তোমরা সবাই, আর এই ভুলটা করেই আমাকে বারবার বহুত ক্যান্ডিডেট কল করছে, দাদা আমার এই ভুলটা হয়ে গেছে, সেখানে আমাকে 3টা কোশ্চেন করার পর ছেড়ে দিয়েছে, 4টা কোশ্চেন করার পর ছেড়ে দিয়েছে, একটা কোশ্চেনের উত্তর পেরেছি। তুমি যদি ভুল মানে সেখানে মিথ্যে বলো তাদের সামনে, তাদের অভিজ্ঞতাটা বেশি থাকার কারণে তোমার মিথ্যেটা তারা ধরে নিতে পারে। হ্যাঁ, একটা কথা সবারই মনে, এটা সত্যি কথাই, কেউ যদি ফার্স্ট টাইম ইন্টারভিউ দিয়ে থাকে তার একটু মনে ভয় লাগবেই, সে যতই কনফিডেন্সের সাথে যাক, ভয় লাগলে সেটা কোনো বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে তোমার যে তুমি যে মিথ্যা কথাগুলো বলছো তাদের সামনে যদি ধরা পড়ে যাও, সবথেকে ব্যাড ইমপ্রেশন সেখানে পড়ে। তো তোমার ইন্টারভিউটা কনফিডেন্সের সাথে দাও, আগে থেকে রিহার্সাল করে নাও। আজকে তোমার কাছে একটু টাইম আছে, রিহার্সাল করে নিতে পারো। তোমার বাড়িতে তোমার যদি কেউ থাকে, তোমার দাদা ভাই, তার কাছে রিহার্সাল করে নিয়ে কালকে যাবে ইন্টারভিউ দিতে, ফ্রেশ মাইন্ডে যাবে, কোনো ভয় নেই, রিল্যাক্সে যাও, রিল্যাক্সে ইন্টারভিউ দিয়ে আসো, 100% তোমার চাকরিটা হয়ে যাবে, ঠিক আছে? রিজুদা এটুকু তোমাদের জন্য আশা করে। আর তোমাদের জন্য আমি প্রার্থনা করব যেন তোমাদের চাকরিটা হয়ে যায়। হয়ে গেলে রিজুদাকে সবাই মিষ্টি খাইয়ে যেও। তো আর একটা কথা তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম, সে কারণে ভিডিওটা আমি দ্বিতীয়বার তৈরি করছি। তো প্লিজ একটা লাইক করে দিও ভিডিওটা, লাইক করলে আমি মোটিভেশন পাই তোমাদের জন্য নেক্সট ভিডিও তৈরি করার জন্য। তো তোমাদের যাদের উচ্চশিক্ষা কোয়ালিফিকেশান আছে, যারা গ্র্যাজুয়েশন পাস আছো, যারা ভয় পাচ্ছ যে মানে আমাকে গ্র্যাজুয়েশন থেকে কোনো কোশ্চেন করবে সেক্ষেত্রে আমি পারবো না, তো ভয়ে গ্র্যাজুয়েশন দেবে না, এই ভুলটাও কিন্তু তোমরা কেউ করবে না। কারণ তোমাদের বলে দিচ্ছি, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট যদি থাকে অবশ্যই সেখানে শো করবে। আমি বলছি গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে এই ভুলগুলো কেউ করবে না। কিন্তু যত ধরনের সার্টিফিকেট আছে রিমার্কসে সব শো করবে এবং সবগুলো জেরক্স সেখানে প্রোভাইড করবে, ঠিক আছে? এতে তোমাদের লাভ হবে। তোমরা আমার কথাগুলো এখনও অনেকের খারাপ লাগতে পারে, তো সেক্ষেত্রে আমি বলছি না কথাগুলো। তোমাদের যতটি সার্টিফিকেট আছে সমস্ত সার্টিফিকেটগুলো সেখানে রিমার্কসে দেবে। আর পরে আরটিআই করে দেখে নেবে তোমার ইন্টারভিউ মার্কসটা কত আসে, তখন আমাকে বলবে যে রিজুদা তুমি ভুল বলেছিলে না সঠিক বলেছিলে। 100% তোমাদের বলছি, তুমি এমনি ক্যান্ডিডেট থেকে বেশি নম্বর পাবে যে তোমার যদি এক্সপিরিয়েন্স বিভিন্ন ধরনের সার্টিফিকেট থাকে। কথাটা পরে আরটিআই করে মিলিয়ে নেবে, তারপর আমাকে বলবে, ঠিক আছে? এই কারণে তোমাদের যেন এই ভুলগুলো না করো, সেই কারণে আমি তোমাদের বলে দিলাম। অনেকে বলে এই যে গ্র্যাজুয়েশন পাসের সার্টিফিকেট দেবো না, সেক্ষেত্রে আমাকে কঠিন কোশ্চেন করবে না। ভাই, এই ভুলগুলো করবে না। গ্র্যাজুয়েশন পাসের সার্টিফিকেটটা অবশ্যই শো করবে, সেখানে প্রোভাইড করবে। তারা বলতে পারে এটা তো মাধ্যমিক পাসের মানে ভ্যাকেন্সি, সেখানে তুমি গ্র্যাজুয়েশন পাস কেন দিচ্ছ, তুমি দিবে। আমি বলবে না স্যার আমি দিব, ঠিক আছে? এই ভুলগুলো কেউ করবে না, এই ভুলগুলো জানা আছে, সেই কারণে তোমাদের বলে দিলাম। এই ভুলগুলো সবাই করে, এই ভুলগুলো করার জন্য অনেকে চাকরি থেকে বাদ পড়ে যায় কিছু পয়েন্টের জন্য। এই ভুলগুলো কেউ করবে না। আশা করি তোমাদের সবারই চাকরি হবে। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।